আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইল জেলার কাজিবাড়ী আশুলিয়া মোড়ে আজকে নাটকের শুটিং করা হয়েছে। এই নাটকে আজকে কে কে অভিনয় করছে সবকিছু জানাবো আজকে এই ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই নাটক বা শর্ট ফিল্মটা হবে নির্বাচন কেন্দ্রিক। এইখানে তিন দিন ব্যাপী নাটকে শুট করা হইবে। আজকে সারাদিন এখানে নাটকে শুট করা হয়েছে। আপনারা একটা বিষয় কমেন্ট করবেন, আমাদের এই আশুলিয়া মুডটা আপনার কাছে কেমন লাগে? আমার কাছে অনেক সুন্দর লাগে আশুলিয়া মুডটা। আমাদের এলাকার মানুষ এবং আশেপাশের অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে শুটিং দেখার জন্য। আজকের এই নাটকের কোনো নায়ক বা নায়িকার অভিনয় ছিল না, জানি না এই নাটকে নায়িকা বা নায়কের অভিনয় আছে কিনা আদৌ। আজকে এখানে নির্বাচন কেন্দ্রিক শুট করা হয়েছে, তো পরবর্তী সময় যে আরো এখানে শুট করা হইবে, তো তখন যদি নায়ক নায়িকা আসে অবশ্যই আপনাদের আপডেটের মাধ্যমে জানানো হইবে। আমাদের এলাকার অনেকে এখানে অভিনয় করেছে, তো তারা মুরব্বি টাইপের মানুষ, কারণ এখানে নির্বাচন কেন্দ্রিক ভিডিও হচ্ছে, শর্ট ফিল্ম হচ্ছে, তাইলে তো মুরব্বি টাইপের লোকই লাগবে, বুঝেন নাই আপনারা? এই নাটকটা হচ্ছে বিটিভির পক্ষ থেকে, তো বিটিভিতে আপনারা সবাই নাটকটা পেয়ে যাবেন।